সবাই পড়া শিখছো নি আজকে? গত মাসের বেতন কেডা কেডা আনছো? স্যার, আমার মনে নাই। কালকে দিয়া দিমু। স্যার, আমি আনছি, এই নেন। এখানে দেখি 50 টাকা কম। স্যার, আইতে বেলা হারাই লাইছি। এই, একদম মিছা কথা কইস না। স্যার, তাই মিছা কথা কইতাছে, তাইরে আর তাইরে আইতে পারলে আমি দেখছি বটকির লগে দাঁড়ায় রাস্তাতে আইসক্রিম খাইতেছে ওই 50 টাকা দিয়া। এই যে নেনা, তুমি কি বেতন আনছো? আসলে তোমার তো অনেক বেতন জমা রইছে, তার লেগে কইতাছি আর কি, তুমি বেতন আনছো? স্যার, কই জমে গেছে? ওই তো স্যার 13 মাস আগে বেতন দিছি। আপনি যদি চান তাইলে স্যার আমারও 500টা বেতন বাড়ি দিতে পারেন। আরে কি দেখো, তুমি চাইলে আরো 13 মাস অপেক্ষা করতে পারি, কোনো অসুবিধা নাই, আস্তে আস্তে দিও। আচ্ছা যাই হোক, কও তো গাছ আমাদের কি দেয়? স্যার, আমি জানি, বাতাস। এই নাও, হাত পাতো। আচ্ছা কও, সূর্য আমাদের কি দেয়? স্যার, আমি পারি, গরম। সূর্য আমাদের গরম দেয়।
खत्म, bye bye, tata, good bye, गया।
কও তো তোমরা কে পারবা, গরু আমাদের কি দেয়? স্যার, আমি পারি। স্যার, গরু আমাদের ডাক দেয়। বাহ, একদম ঠিক স্যার। কিন্তু স্যার। স্যার, এই নেন আমার হোমওয়ার্কের খাতা। এটি হাতের লেখা? ছি ছি ছি, কি বিশ্রী, আকার নাই, রসিকার নাই, কাবার চাও, বগার চাও, এগুলো পড়ন যেতেছে না একদম। এই নাও। এই নেন স্যার, আমার হোমওয়ার্কের খাতাটা। কি সুন্দর হাতের লেখা, একদম neat and clean, একদম কাটাছিড়ি নাই। ভেরি গুড নেনা। বাই the way, আজকে টিউশনের পরে কি কোথাও ঘুরতে যাওয়ানোর প্ল্যান আছে? কি কও?